وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحسيب. والنخل باسقات لها طلع نجيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كلهم كذب الرسول فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين والذين يعلمون. وقال الله تعالى وقال الله أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن جاءكم فاسق. وقال الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم. وقل ربي زدني علما. الحمد لله. যাবতীয় প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত সিফত সানা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদেরকে এখানে আমাদের নির্ধারিত সময়ের মধ্য থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সময় আমাদেরকে এখানে অতিবাহিত করার তৌফিক দান করেছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা ভুলে গেলে, মানুষের সমস্ত কার্যক্রম থেকে ভুলে থেকে, সমস্ত প্রয়োজন অপ্রয়োজন থেকে বিরত রেখে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধুমাত্র এখানে ইবাদতের জন্য কবুল করেছেন, সেই মহান রবের দরবারে আমরা সকলে ছোট্ট করে শুকরিয়া আদায় করছি। সকলে পাঠ করছি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। দুরূদ ও তাসলিমাত বর্ষিত হোক অগণিত রহমতের ধারা যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে বইয়ে দিয়েছেন, যিনি আমাদেরকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মানুষদেরকে মুক্তির সঠিক পথ দেখিয়ে দিয়েছেন, যিনি আমাদেরকে এই পৃথিবীর সমস্ত লোভ লালসা উপেক্ষা করে পার্থিব জীবনকে পরকালমুখী করার জন্য আমাদেরকে নির্দেশ করেছেন, সেই মহান রাসূলের প্রতি আমরা সকলেই দুরূদ তাসলিমাত পাঠ করছি। সকলে আমরা সংক্ষেপে দুরূদ পাঠ করছি। সকলে বলছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে আমাদেরকে পাঠিয়েছেন, এরপরে আমাদেরকে নির্দেশিত হুকুম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখানো পথ প্রদর্শনের জন্য আমাদেরকে কিতাব দিয়েছেন। এই কিতাবকে সঠিকভাবে বোঝার জন্য রাসূলকে প্রেরণ করেছেন। মানুষের জীবনে ভালো মন্দ যাচাই বাছাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনকে আমাদের মাঝে প্রেরণ করে দিয়েছেন। আর এই সমস্ত কিছুর মধ্য থেকে মানুষ তখনই উপকৃত হবে, মানুষ তখনই সাফল্যবান হবে, মানুষ তখনই তার জীবনকে উন্নত শাখায় নিয়ে যেতে পারবে যদি তারা কোরআনের সংস্পর্শে আসে, যদি তারা ইলমের সংস্পর্শে আসে, যদি তারা শিক্ষার সংস্পর্শে আসে। আমরা একটা কথাই বলে থাকি আমাদের প্রবাদ বাক্যে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই কথাটা হান্ড্রেডে হান্ড্রেডে বাস্তব। যদি মানুষের ভিতরে শিক্ষা না থাকে তবে এই কথার সঙ্গে যুক্ত করতে হবে, সহি শিক্ষার মাধ্যমেই উন্নত জাতি গড়তে সক্ষম। তো যদি শিক্ষা আমাদের ভিতরে না থাকে তাহলে সেই জাতি ধ্বংস হবেই হবে, এতে কোনো ভুল নেই। যদি সঠিক শিক্ষা আমাদের ভিতরে না থাকে, সঠিক ইলেম যদি আমাদের ভিতরে না থাকে, তাহলে সেই জাতি মূর্খতা অর্জন করবেই করবে, সেই জাতি ধ্বংস হবেই হবে, এ কথাই সত্য। আল্লাহ তাআলার দেখানো পবিত্র মহাগ্রন্থ আল কোরআন যদি কেউ শিক্ষা না করে, যদি সেই নিয়ম অনুযায়ী যদি না চলে, রাসূলের দেখানো পথ অনুযায়ী যদি সে জীবন ধারণ না করে, তাহলে সেই মানুষ ধ্বংস হবেই হবে, এই কথাই সত্য। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের মূল আলোচনায় নিয়ে আসার পূর্বে এই আলোচনার বিষয়বস্তুটুকু আমাদের প্রত্যেকের স্মরণে রাখা উচিত। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে ধ্বংস সেই জাতি যে জাতির ভিতরে শিক্ষায় ত্রুটি রয়েছে, যে জাতির ভিতরে শিক্ষায় ভুল রয়েছে। অতএব আজকের আলোচনার বিষয় হচ্ছে ভুল শিক্ষায় ধ্বংস জাতি। আপনাকে অধিক আগ্রহে জানাচ্ছি যে আজকের আলোচনাটা এতটাই গুরুত্বপূর্ণ, আপনার জীবন পরিবর্তনের ক্ষেত্রে হয়তোবা আজকের আলোচনাই আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। হয়তোবা আমরা বলতে পারি যে আজকের এই আলোচনাটুকু শুধুমাত্র যদি মনোযোগ সহকারে শ্রবণ করেন তাহলে আমরা আশাবাদী যে আপনি আপনার জীবনের সিদ্ধান্তকে পরিবর্তন করতে পারবেন। আমরা আশাবাদী যদি আজকের আলোচনাটুকু মনোযোগ সহকারে শ্রবণ করেন, পৃথিবীর যাবতীয় বিষয়গুলোকে যদি আজকের আলোচনার সাথে যদি তুলনা করেন, তাহলে আমরা আশাবাদী যে নিজেকে মুক্তিপ্রাপ্ত তৈরি করার জন্য যে পথের অনুসরণ করার দরকার সেই পথের মধ্যে মধ্যে আমরা সেই পথের মুখে আমরা অভিমুখী হতে পারবো ইনশাআল্লাহ। তাই বলতে চাচ্ছি, এদিকে ওদিকে আমরা লক্ষ্য না করে গভীর মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং নিজের কাছে বিষয়গুলোকে অনুধাবন করুন। তাই বলতে চাচ্ছিলাম, সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষা এমন একটা বিষয় যা মানুষকে চরিত্রবান তৈরি করে, যা মানুষকে নৈতিকতা তৈরি করে, যা সমাজ এবং রাষ্ট্রকে নৈতিকতা শিখায়।
জীবন তাগিদের ক্ষেত্রে যদি কোনো মানুষ কোরআন এবং হাদিসের বিপরীতে চলে যায় তাহলে সেই ব্যক্তি সব থেকে বিপদগামী। তাই আমাদেরকে শিক্ষাটা গ্রহণ করতে হবে, সহি শিক্ষাটা, কোরআন এবং হাদিসের শিক্ষাটা। আর যে শিক্ষাটা না থাকার কারণে আজকে আমরা প্রত্যেকেই যাবতীয় ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে আমরা নিজেদের জীবনকে ধ্বংসের অভিমুখে ঠেলে দিয়েছি। তাই নিজের জীবনকে ফিরে নিয়ে আসার জন্য আজকের আলোচনাটুকু আমাদের প্রত্যেকের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। সর্বপ্রথমে বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন পবিত্র মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল আজ-জুমার উনচল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, জ্ঞান হচ্ছে এমন একটা জিনিস যা জ্ঞান অর্জন করা আমাদের প্রত্যেকের জন্য ফরজ। এজন্য যদি আমরা বলি, একটা হাদিসের দিকে লক্ষ্য করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন প্রত্যেকটি নরনারীর জন্য ইলমি শিক্ষা করা ফরজ। ইলমি শিক্ষা না থাকার কারণেই মানুষ যত বিপদগামী হয়ে থাকে। তাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূরাতুল আজ-জুমার উনচল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াতে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এবারে আমাদেরকে প্রশ্ন করে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, হে রাসূল আপনি বলুন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা আ'লামু, যারা শিক্ষা অর্জন করেছে, যারা জ্ঞান অর্জন করেছে, যারা ইলম অর্জন করেছে, লা ইয়ালামুন, তারা আর যারা শিক্ষা অর্জন করেনি তারা উভয়ে কি কখনো সমান হতে পারে? নিজের কাছে, বিবেকের কাছে জিজ্ঞাসা করে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা লা ইয়ালামুন। হে রাসূল আপনি বলুন, যারা শিক্ষা অর্জন করেছে অর্থাৎ যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কি উভয়ে কখনো সমান হতে পারে? এটা কখনোই সমান হতে পারে না। মানুষের ভিতরে নৈতিকতা তখনই তৈরি হবে যখনই তার ভিতরে শিক্ষাটা প্রবেশ করবে। মানুষের ভিতরে আচরণ তখনই পরিবর্তন হবে, খুলুকুল আহসান তখনই সৃষ্টি হবে যখনই তার ইমানের সঙ্গে সঙ্গে যুক্ত হবে ইলেমের বিষয়টা। যদি আপনার সঙ্গে ইলেমটা না থাকে তাহলে খুলুকুল আহসান এটা কখনোই তো আমরা বুঝতে পারবো না যে আসলে খুলুকুল আহসানটা কি, সঠিক আচরণটা কি, ভালো আচরণটা কি, ভালো আমলটা কি, ভালো কর্মটা কি, সত্য কথা বলা কি, মিথ্যা কথা বলা কি, পাপাচার কাজ করা কি। তাই সমস্ত বিষয়কে বিবেচনায় নিয়ে আসার জন্য, সমস্ত বিষয়কে পার্থক্য করার জন্য সব থেকে বেশি প্রয়োজনীয় যে বিষয়টি সেটা হচ্ছে আপনার জন্য শিক্ষা অর্জন করা। তাই জাতি তখনই পথভ্রষ্ট হবে যদি জাতি যদি ভুল শিক্ষা অর্জন করে তখনই। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, যারা জানে আর যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। সম্মানিত উপস্থিতি, তাই চিন্তা করে দেখুন, একজন জ্ঞানী ব্যক্তি আর যার ভিতরে জ্ঞান নেই, অর্থাৎ পৃথিবীর শুধুমাত্র জ্ঞান থাকলেই হবে না, কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞান আপনাকে থাকতে হবে। কোরআন হাদিসের যদি জ্ঞান না থাকে তাহলে সেই ব্যক্তিকে আমরা বিজ্ঞ হিসেবে কখনোই আমরা জ্ঞানী হিসেবে ধরে নিতে পারবো না।
সম্মানিত উপস্থিতি, তাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, জাতির ভিতরে যদি শিক্ষায় যদি ত্রুটি থাকে, যদি ভুল থাকে, তাহলে সেই জাতি ধ্বংস হবেই হবে, এই কথাই সত্য। সম্মানিত উপস্থিতি, তাই তো বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি জ্ঞান অর্জন করে তাহলে তার উপকার কতটুকু। আমরা শুধুমাত্র শিক্ষা অর্জন করব, শিক্ষার উপকার দেখব না, এই বিষয়টা হয় না। হাদিসে অনেক বিস্তারিত অনেক বর্ণনা রয়েছে, আমরা আজকে হাদিসের আলোচনা করলাম না, সংক্ষেপে শুধুমাত্র আমরা বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূরাতুল মুজাদালা আঠারো নম্বর আটান্ন নম্বর সূরা এগারো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়ারিফুল্লাহুল্লাযী আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমি দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, যারা জ্ঞান অর্জন করেছে, আর সেই ব্যক্তিগুলো কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহাগুণে, তাদেরকে ব্যাপকভাবে অনেক বেশি করে তাদেরকে সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি আমার কথা বলছি না, আপনাদের এলাকায় কয়জন শিক্ষক রয়েছে দেখুন, আপনাদের এলাকায় কয়জন শিক্ষক রয়েছে দেখুন, তারা জাতির শিক্ষক, তারা জাতিকে শিক্ষা দেয়, আপনার ছেলে মেয়েকে শিক্ষা দেয়। আপনি তাকে সম্মানের চোখে দেখেন না? আপনি যে পরিবারে হন না কেন, উঁচু ফ্যামিলি হোক অথবা নিম্ন ফ্যামিলি হোক না কেন, আপনি আপনার ছেলের শিক্ষককে অবশ্যই আপনি সম্মান করেন। তো এই যে সম্মানের মাধ্যমটা কে তৈরি করেছে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাদের ভিতরে জ্ঞান নেই, যাদের জ্ঞানের ভিতরে স্বল্পতা রয়েছে, যারা কোরআন হাদিসের জ্ঞান অন্বেষণ করেনি, তাদের স্থান কোথায়, আর যারা অন্বেষণ করেছে তাদের স্থান কোথায়, একটু চিন্তা ভাবনা করে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন তাই তো তিনি বলছেন সূরাতুল মুজাদালা আটান্ন নম্বর সূরা এগারো নম্বর আয়াতে তিনি বলছেন, ইয়ারিফুল্লাহুল্লাযী আমানু ইয়ারিফুল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমি দারাজাত। সেই সমস্ত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন যারা শিক্ষা অর্জন করেছে তাদের সম্মানটা বহু গুণে উঁচু করে দিয়েছেন, বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত উপস্থিতি, তাই আপনি নিজেকে চিন্তা করে দেখুন সেই শিক্ষকের সঙ্গে যদি আপনি যদি আজকে শিক্ষা অর্জন করতে পারতেন, তাহলে হয়তোবা আপনাদের এলাকার ভিতরে যদি নামি দামি বড় কোনো যদি আলেম থাকতো, তাহলে আমি আব্দুর রহিম এখানে দাঁড়ানোর সুযোগ পেতাম না। যদি আমার থেকে বড় কোনো আলেম এখানে থাকতো, তাহলে আমি এখানে দাঁড়ানোর সুযোগ পেতাম না। স্বেচ্ছায় আমি তাকে আমার জায়গাটা ছেড়ে দিই।